সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আমার ছোট্ট ভিডিওটি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে কি রান্না করব সেটা রেডি করে নিলাম। তারপরে দেখো এক এক করে রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে রান্না করি। আর সবজিও যে খেতে এত ভালো লাগবে, মানে বিশেষ করে পটলটা আজকে আমি এমনভাবে রান্না করব যেখানে হচ্ছে মাছ বা মাংস ছেড়ে এই তরকারিটা খেতে ইচ্ছে করবে। তো সেরকমই একটা রেসিপি করতে যাচ্ছি, আর ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি। আর সাথে এই যে করলা আলু চচ্চড়ি করে নিচ্ছি একটু। আর এই করলা আর আলুটাকে আমি লবণ দিয়ে আগে মাখিয়ে রাখছিলাম। করলা আমি কখনো লবণ দিয়ে চিটকায় ফেলে দেই না, আমি সেই জলটা সহ রান্না করে নেই। আর পাশে ওই যে ওই চুলায়, এটা আগে এই চুলায় ছিল, সেটা হচ্ছে পটলের খোসাটা। যেই পটলের খোসাটা মানে যেই পটলটা দিয়ে আমি তরকারিটা রান্না করব আজকে ডাল বাটা দিয়ে, সেই পটলের খোসাটাও ফেলে না দিয়ে আমি হচ্ছে ওইটা দিয়ে একটা ভর্তা বানাবো। তো এই যে পটলের তরকারিটা করার জন্য আমি প্রথমে এই খেসারির ডালটা বেটে একেবারে হালকা করে একটা বড়া করে নিচ্ছি। এই বড়াটা মোটেও লাল লাল ভাজা হবে না, একবারে হালকা অল্প তেলে অল্প আঁচে রান্না করে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এই পটলটা ভালো করে আগে ভেজে নিচ্ছি। আর এখানে লবণ দিলাম না, লবণ দিলে জল বের হয়ে যাবে, তার জন্য আমি শুধু হলুদ দিয়ে এটাকে ভেজে নিলাম। তারপরে এই রান্নাটার জন্য এখন আমাকে মশলাটা রেডি করে নিতে হবে। তার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে হচ্ছে কাঁচামরিচ আর জিরা বাটা আছে সেটা আমি দিয়ে দিই। আর এটাতে আমি সরিষা ব্যবহার করব, সে সরিষাটা এরপরে দিব। আর পাশের চুলায় গরম জল হচ্ছে, সে গরম জলটা তরকারিতে ব্যবহার করছি। তারপর এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে আমি এখানে ঝোলের জলটা দিয়ে পটলটাকে সিদ্ধ করে নেব। তো কষানো হয়ে গেছে, এই যে পটলটা আমি দিয়ে দিছি। বড়াটা একটু পরে দিব, কারণ বড়াটা এখনই দিয়ে দিলে ভেঙে যাবে। তো এখন একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। 2 মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়ে তারপরে এখন বড়াটা দিয়ে এখন আমি সরিষা বাটাটা দিয়ে দেবো। সরিষাটা আগে দেইনি, তার কারণ হচ্ছে সরিষাটা বেশি রান্না হয়ে গেলে সরিষাটার স্বাদটা পাওয়া যায় না, মানে সরিষা দেওয়া তরকারিতে সরিষার কাঁচা স্মেলটা বেশি ভালো লাগে। তো এই তো তারপর পটলের খোসা ভর্তাটা এটাও আমি বেটে নিলাম শিলনোড়ায়। তারপরে তো রান্না হয়ে গেল, চলে আসলাম খাওয়ার জন্য। প্রথমে হচ্ছে করলা আলু এটা চচ্চড়ি, তারপরে এদিকে আছে ডালের বড়া আর পটলের খোসার ভর্তা। এই পটলের খোসার ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। তারপরে এদিকে আছে পটল আর বড়ার দিয়ে যে ঝোলটা করলাম সেটা। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক মজাদার হবে। তো এই তো আজকে রান্না বান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো। টাটা।